দুর্বিসন্ধি গার্মেন্টসের কর্মীদেরকে লাগাবে। আশা করছে হালে পানি নেবে না। জালেমদের যা চরিত্র এ ষোলো বছরে তো দেখেছি, ওরা দেখবেন গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদেরকেও নামাবে। আমার বাড়ি কুষ্টিয়ার হালসা, আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল জালেম। আমি জালেম বলছি এই কারণে, কারণ ও দলে যারা ছিল সবই জালেম। তাই কথা বলছেন, সব জালেম না। পাঁচ তারিখের একটা তিরিশ পর্যন্ত কেউ কল দেয়নি। বিকাল পাঁচটার পরে আমার বংশের লোকজন বলছে, বাবাজি কি হয়েছে? বলছে আমরা এখন আর আওয়ামী লীগ নেই, আমরা এখন জামাত ইসলাম। কিসের জামাত? আপনাদেরকে এখনই নেওয়া হবে না, আর একটু পরে। এখানে ছোটখাটো জালেম যারা আছে ওরা কিন্তু অনেকে ঘুরে গেছে, এখন দেখছে যে না, বহু চেষ্টা চালালাম এই কয়দিনে হালে পানি নেয়নি। পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত আমরা প্রায় আট নয়টা ইস্যু দাঁড় করাতে দেখেছি, একটাও এদেশে টেকে নাই। ওরা প্রথম চেষ্টা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে, বলেছে এরা সংখ্যালঘু। খুশির সংবাদ, বাংলার জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে দেশের সংখ্যালঘু সংখ্যা গুরু বলে কিছু নেই। হিন্দুদের এখন ভবনের ভেতরে এই সাহস। আজকে একটা রিপোর্ট দেখলাম, এক হিন্দু জানিয়েছে এদের যদি ইসলামের হাতে তুলে দেওয়া যায় আমরা সব চাইতে বেশি নিরাপদে থাকবো। ওটা নিয়ে যখন হাতে পালি নেয়নি তখন চেষ্টা করছে, দেখি প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছে, পারে নাই। ওই দিন আমি কোর্টে ছিলাম। এরপরে চালিয়েছে আনসার দিয়ে। কিসের আনসার? কোথায় ছিলেন আপনি এতদিন? আপনার দাবি কোথায় ছিল পনেরো বছর? বলেন। বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ দিয়েছে এই কয়েক বছরে, তার বত্রিশ হাজার গোপালগঞ্জের। আমরা যে এখনো তেষট্টিটা জেলার লোক আছি, আমরা কি ঘাস কাটবো? ভান্ডার তো একটা শেষ থাকে। জিপিএ ফাইভ পেয়ে আমাদের চাকরি হয় না, আর ওদের টু পয়েন্ট টু। তার মানে বোঝা যাচ্ছে যে দুর্বিসন্ধি আমরা ধরে ফেলেছি। পুলিশ ছাড়া কিছুদিন যেভাবে দেশ চলেছে, পুলিশের মতো এত বড় বাহিনী ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া এ দেশ চলবে এক আর দুই। কোনো দরকার নেই, ও বাহিনী বিলুপ্ত করে দেন।
এরপরে চেষ্টা চালিয়েছে ডাক্তারদেরকে নিয়ে, পারে নাই। এখন শুনছি সামনে ওদের দুর্বিসন্ধি গার্মেন্টসের কর্মীদেরকে লাগাবে, আশা করছে হালে পানি নেবে না। জালেমদের যা চরিত্র এ ষোলো বছরে তো দেখেছি, ওরা দেখবেন গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদেরকেও নামাবে। যাই করছেন কিছুতেই কিছু হবে না। অনেকে বুঝে ফেলেছেন যে না, জালেম যখন শেষ, অন্তত আমি আর জালেম হয়ে আল্লাহর টার্গেট হব না। কারণ জালেম যারা, এরা হামজার টার্গেট। কার বলেন?